أفعال التحويل.
রূপান্তরিত করার ক্রিয়া।
রূপান্তরিত করার ক্রিয়া।
أفعال التسيير।
أفعال التسيير।
পরিবর্তন করার ক্রিয়া।
পরিবর্তন করার ক্রিয়া।
পরিবর্তন করার ক্রিয়া।
পরিবর্তন করার ক্রিয়া।
أفعال التحويل।
أفعال التحويل।
পরিবর্তন করার ক্রিয়া।
পরিবর্তন করার ক্রিয়া।
এই ফেলগুলো কেন এভাবে জানতে হবে? বিভিন্ন বই পুস্তকে লেখা আছে জন্না ওয়া আখওয়াতিহা। আসলে আফআলুত তাহবিল আমরা অনেকেই জানি না। জাআলার চারটা ব্যবহার আছে, কেউ যদি ভালোভাবে না জানে তাহলে সে আরবিতে ভালো পারবে না। বির যদি ব্যবহার এরকম ভাবে না জানে, ইংলিশে কেউ ভালো পারবে না। বির এরকম অনেকগুলো ব্যবহার আছে। তো জাআলা ফেলটা আরবিতে অনেকগুলো অর্থ হতে পারে। জাআলা আফআলু শুরুর মধ্যে আছে, আফআলু রুজহানের মধ্যে আছে, আফআলু তাহবিলের মধ্যে আছে। তো জাআলা, সাইয়ারা, ইত্তাখাযা, এগুলো একই অর্থ সবগুলো প্রায়। তো এগুলো কি করে? তো দুটা, এগুলোর ক্ষমতা হচ্ছে মুবতাদা প্লাস খবরের আগে আসতে পারে, মুবতাদা প্লাস খবরের আগে আসতে পারে এই ফেলগুলো। এখন মুবতাদা প্লাস খবরের আগে আসলে তো হবে, আবার দুটা মাফউল আসতে পারে। এই ফেলগুলোর কয়টা মাফউল আসতে পারে? দুটা মাফউল। দুটা মাফউল সাধারণত মাফউলে বিহি হয়। আমরা এখানে একটা করে উদাহরণ উঠিয়েছি। আমার বই দেখেন কত অসংখ্য উদাহরণ আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে, আমরা মুখস্থ করব, এগুলো ফের দুই মাফউলে পরিপূর্ণ হয়। কয় মাফউলে পরিপূর্ণ হয়? দুই মাফউলে পরিপূর্ণ হয়। এক মাফউলের আগেও আসতে পারে, আবার মুবতাদা খবরের আগেও আসতে পারে। এই জন্য দুই ভাগে বিভক্ত করেছে। দেখেন, পৃথিবীর সকল বই প্রায় আফআলু তাহবিল সাতটা, আটটা, নয়টা এরকম ভাবে ধরেছে। শেষে একটা ধরেছি, দেখেন, সর, আসবাহা, হাওয়ালা, গয়ার। এই হাওয়ালা আর গয়ার এই দুটা মূলত আফআলুত তাহবিল না, কিন্তু এগুলো অর্থগত আফআলুত তাহবিল। এগুলোর ক্ষমতা আছে আফআলুত তাহবিলের অর্থ প্রদান করে। আর সর, আসবাহা কোনো এক বইয়ে, সাধারণত শত শত বই না বললেও যত বই পড়েছি, আমার মনে হয় না বেশিরভাগ বই এগুলো ধরেনি, কিন্তু কোনো এক বই আমি অবশ্যই দেখেছি যে সর আর আসবাহাটাও আফআলুত তাহবিল। এই জন্য আমি এগুলোর নাম রেখেছি অর্ধ তাহবিল, অর্ধ তাহবিল, অর্ধ তাহবিল। তাহলে দুভাগে ভাগ, একটা হচ্ছে এভাবে, আর একটা হচ্ছে সর আসবাহা। এটা হচ্ছে এক মাফুলে পরিপূর্ণ হয় বা মুবতাদা খবরের আগে আসে। আর আমরা উদাহরণ দিলে ইনশাল্লাহ জানতে পারবেন, আপনারা সবাই বুঝতে পারবেন। তো ইংলিশের ব্যবহার বিধি আজকে শেখানোর মতো সময় নেই। আমাদের যেহেতু মুখস্থ করতে হবে, তো সাধারণত সর আসবাহার ক্ষেত্রে বিকাম হয়, কোনো কিছু হওয়া। I am become, I became a teacher, আমি শিক্ষক ছিলাম, মানে আমি শিক্ষক হয়েছিলাম। Be plus verb PP, being cheated, প্রতারিত হইয়া বা প্রতারিত হয়ে ইত্যাদি, এগুলো পারফেক্ট হিসাবেও ব্যবহার হবে। তো মেক আসে, কনভার্ট আসে, টেক আছে, take me, take me, take me, take me, please take me, take me, কি বলে? Please take me, take me, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তো ইত্তাখযা মানে আমাকে গ্রহণ করো, আবার আখযাও হয়, আখযা আল্লাহ, হ্যাঁ, আখযা বি, হ্যাঁ, যে খুদ নিয়ে, খুদ বি আমাকে নিয়ে যাও, এরকম হবে। আমরা ইনশাল্লাহ দেখব। তাহলে আমার সাথে আগে মুখস্থ করেন। বিসমিল্লাহ। আফআলুত তাহওয়িলি,
أفعال التحويل.
আফআলুত তাহওয়িলি,
أفعال التحويل.
জাআলা সায়্যারা ইত্তাখাযা।
جعل
আরেকটু আস্তে, জাআলা সায়্যারা ইত্তাখাযা, জাআলা সায়্যারা ইত্তাখাযা, জাআলা সায়্যারা ইত্তাখাযা।
جعل
রদ্দা ওয়াহাবা তারকা।
رد وهب ترك.
এই কয়েকটা বইয়ে আছে, তাহলে আবার বলেন একসাথে, জাআলা সায়্যারা ইত্তাখাযা, রদ্দা ওয়াহাবা তারকা,
رد وهب ترك.
জাআলা সায়্যারা ইত্তাখাযা রদ্দা ওয়াহাবা তারকা।
جعل سير اتخذ رد وهب ترك.
আরেকটু আসতে বলেন, দুই পাশে ক্লাস আছে, ক্লাস চলছে। জাআলা সায়্যারা ইত্তাখাযা রদ্দা ওয়াহাবা তারকা।
جعل سير اتخذ رد وهب ترك.
আর অর্ধ তাহবিল মানে অর্থগত মুবতাদা খবর দিয়ে পরিপূর্ণ হতে পারে এরকম। তাহলে সর আসবাহা হাওয়ালা গায়্যারা,
صار أصبح حول غير.
সর আসবাহা হাওয়ালা গায়্যারা,
صار أصبح حول غير.
সর পরিণত হওয়া, এক গুণ থেকে আর এক গুণে রূপান্তরিত হওয়া।
صار পরিণত হওয়া, এক গুণ থেকে আরেক গুণে রূপান্তরিত হওয়া।
আসবাহা হাওয়ালা, হাওয়ালা মানে পরিবর্তন করা।
আসবাহা হাওয়ালা,
Take me, no problem.
এই সময় আসবেন না, ঠিক আছে? Go to my office and wait for me. Go. তাহলে সর আসবাহা হাওয়ালা গায়্যারা। সর আসবাহা হাওয়ালা গায়্যারা। জাআলা সায়্যারা ইত্তাখাযা। রাদ্দা ওয়াহাবা তারাকা। রাদ্দা ওয়াহাবা তারাকা।
রাদ্দা ওয়াহাবা তারাকা।
আস্তে, কি ব্যাপার? রাদ্দা ওয়াহাবা তারাকা।
রাদ্দা ওয়াহাবা তারাকা।
সর পরিণত হওয়া।
সর পরিণত হওয়া।
এক গুণ থেকে আর এক গুণে পরিণত হওয়া। আসবাহা মানেও পরিণত হওয়া, এক গুণ থেকে আর এক গুণে রূপান্তরিত হওয়া। হাওয়ালা পরিবর্তন করা, আর গয়্যার মানে হচ্ছে এক জিনিস থেকে আর এক জিনিসে পরিবর্তন করা। তাসয়িরু সাইয়ারা মানে হচ্ছে পরিবর্তন হওয়া, কনভার্টিং, হ্যাঁ, আর চেঞ্জিং। আচ্ছা, তো আমরা একটু তাহলে উদাহরণগুলো দেখি। আল মুআল্লিমু শিক্ষক, ইয়াজআলু সুবা, ইয়াজআলু সুবা মানে কঠিনকে করেন। আসলে জাআলা মানে হচ্ছে করা, তৈরি করা, খলাক, আওজাদা পাওয়া। তাহলে কোনো কিছু করা যদি আমরা বুঝি, করা মানে মেক, তৈরি করা, এরকম অর্থ যদি, তাহলে আল মুআল্লিমু ইয়াজআলু সুবা, কঠিনকে শিক্ষক কঠিনকে করেন সাহলান সহজ। তাহলে শিক্ষক কঠিনকে সহজ করেন। তাহলে এটা হচ্ছে মাফুলে বিহি, কি করেন? সোবা। তাহলে কি করেন? সাহলান। তাহলে এটা হচ্ছে এক মাফুল, এটা হচ্ছে দুই মাফুল। আবার এই জিনিসটা যদি বাদ দেন, এমনি আমরা এই বাক্যটাকে এভাবেও আমরা করতে পারি। যেমন দেখেন, জাআলাকাল্লাহু, আল্লাহ তোমাকে করুন, নাফিআন, এক ইয়াতেই হয়ে যাবে, নাফিআন, নাফিআন উপকারী করুন। জাআলাকাল্লাহু নাফিআন, আল্লাহ তোমাকে উপকারী করুন, লিহাযিহিল উম্মাতি, এই উম্মাতের জন্য। জাআলাকাল্লাহু খাদিমান, আল্লাহ তোমাকে খাদিম হিসাবে কবুল করুন, লিল ইসলামি, ইসলামের জন্য। জাআলাকুমুল্লাহু মাহিরিনা লিহাযিহিল উম্মাতি, আল্লাহ তোমাদেরকে মাহির, দক্ষ করুন, তাই না? তাহলে জাআলা, আমরা আরো পরে বই থেকে উদাহরণ দেখব ইনশাআল্লাহ। সাইয়ারতু, আমি পরিবর্তন করলাম, হাদা, এটাকে, তাহলে মাফুলে বিহি না, এটা এক মাফুল, মুফিদা, উপকারী, আমি এটাকে উপকারীতে পরিপূর্ণ করেছি, আমি এটাকে উপকারিতে। তাহলে কয়টা? হাদা, হাদা মুফিদুন, এটা হচ্ছে এরকম মুবতাদা খবরের আগে আসে হাযা মুফিদুন, এটা উপকারী। হাযা মুফিদুন মানে এটা উপকারী। তাহলে এরই আগে যখন আমি সাইয়ারতু নিয়ে আসলাম, এই যে ফাইল এটা, তাহলে এটা একটা মাফুল, এটা একটা মাফুল। সাধারণত আফআলুত তাহবিল কয়টা মাফুলের আগে আসে? দুইটা মাফুল হলে অর্থ স্বয়ংসম্পূর্ণ হয়, তবে এক মাফুলেও করা যায়। যেটা এক মাফুলে হয় তার নাম রেখেছি অর্ধ তাহবিল, সার আসবাহ। আর হাওয়ালা আর গায়্যারা মূলত এগুলো অর্থ। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। কাকে গ্রহণ করেছেন? ইব্রাহিমকে। কি হিসাবে? খলিলান, বন্ধু হিসাবে। আল্লাহ তাআলার বন্ধু হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রহণ করেছেন। তাহলে আমরা আরো অসংখ্য উদাহরণ দেখতে পারি, সময় আমাদের শেষ হয়ে যাচ্ছে। জাআলাল্লাহু ইলমান নূরান, আল্লাহ তাআলা জ্ঞানকে আলোকিত করেছেন। মাশাআল্লাহ। এই বাক্যটা ছিল আল ইলমু নূরুন। আল ইলমু নূরুন মানে মুবতাদা খবর, তার আগে এসে দেখেন দুটা মাফুল করে দিল। জাআলাল মুসলিম, আচ্ছা, জাআলান নাজ্জারু খশাবা সুন্দুকান। এই যে কাঠ মিস্ত্রিরা কাঠকে কি করেছে? একটা বাক্স করে পরিবর্তন করেছে। আচ্ছা, তারপরে জাআলতুল কিতাবা সদিকা, বইটিকে আমি বন্ধু রূপে গ্রহণ করেছি বা আমি বন্ধু বানিয়েছি। তাহলে জাআলাকুমুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে তৈরি করুন। যেমন অনেক দোয়া দেখি আলিম ওলামাদের মুখে, আর একদিন দেখলাম এই দোয়াটা অনেক সুন্দর লেগেছে। আব্দুল মুহসিন আব্বাদ আল বাদরি মসজিদে নববীতে দার্স দিতে কিছু খারাপ কাহিনী আসলো, আজ মুসলিম পড়াচ্ছিলেন, তখন বেদাতীদের কাহিনী আসলো। বেদাতীদের ফাজিলাতু মদিনার মধ্যে বেদাতীদের, যে বেদাত করবে মদিনাতে সে ধ্বংস হবে। তখন আব্দুল মুহসিন আব্বাদ আল বললেন, আল্লাহুম্মা লা তাজআলনা মিনহুম, আল্লাহ আপনি তাদের মধ্যে আপনি আমাদেরকে অন্তর্ভুক্ত করেন না। এই যে আল্লাহুম্মা লা তাজআলনা মিনহুম। এখন আমি যদি আপনাকে বলি, বাবা, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় ছাত্র, ইয়া আহিব্বাতি, তাহলে কি? ইজআলিল কিতাবা রফিকাকা, তোমার বন্ধু বানিয়ে নাও। কাকে? বইকে। রফিকাকা, বন্ধু বানিয়ে নাও। তাহলে জাআলাকাল্লাহু মাহিরান, জাআলাকাল্লাহু নাফিয়ান, জাআলাকাল্লাহু খাদিমান, জাআলাল্লাহুল মুমিনিনা ইখওয়াতান। আল্লাহ তাআলা মুমিনদেরকে ভাই ভাই হিসাবে তৈরি করেছেন। জাআলাল ফাল্লাহুল আরদা জাআলাল আরদ মুমতাশিয়া। এরকম ভাবে অসংখ্য উদাহরণ আমরা পেতে পারি। সাইয়ারতু সুলজামাআন, সাইয়ারতু হাদা মুফিদান, সাইয়ারতু কামাহিরন, আমি তোমাকে আস্তে আস্তে জ্ঞানী করছি। তো সাইয়ারতু তিন খজফা, অসংখ্য উদাহরণ। তো বারাকাল্লাহু ফিকুম, শেষবারের মতো আবার বলেন আফআলুত তাহবিলি।
أفعال التحويل.
জাআলা সাইয়ারা ইত্তাখাযা।
جعل صير اتخذ.
রাদ্দা ওয়াহাবা তারাকা।
رد وهب ترك.
সারা আসবাহা হাওয়ালা গায়্যারা।